স্যাবলামো করার জায়গা পাও না, ভাঙড়টাকে বারবার কুলসিত করতো, তো মায়ের সন্তানরা সেখানে উপস্থিত হয়। তাই বলি, আয় সমাজ বিরোধীরা দেখে যা, আজকের ভগবানপুর অঞ্চলের বুথ কমিটির ক্ষমতা, আজকের বুথের কর্মীরা যেভাবে এই প্রোগ্রাম করছে, তোদের বাবার ক্ষমতা নেই এমন একটা প্রোগ্রাম করা। তোরা শুধু হিংসা ছড়াস, তোরা শুধু তোলাবাজি করিস, তোরা সিন্ডিকেট নিয়ে পড়ে থাকিস, সিন্ডিকেটের টাকা তোলায় ব্যস্ত থাকিস। আর ভগবানপুর অঞ্চলের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা তারা মানুষের বাঁচানোর প্রচেষ্টা করছে। তাই তৃণমূলের সঙ্গে আইএসএফ এর পার্থক্য, আইএসএফ এর আইডিওলজি, আইএসএফ এর সিস্টেম, নওশাদ সিদ্দিকীর আইডিওলজি যখন সগরণে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ গ্রহণ করে নিচ্ছেন, একজন নটোরিয়াস ক্রিমিনালকে এই ভাঙড়ে লেলিয়ে দেওয়া হচ্ছে। আমি বলি, একজন নটোরিয়াস ক্রিমিনাল নয়, আরো পাঁচজন যদি নোটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে লেলিয়ে দাও, ভাঙড়ের মানুষের মধ্যে এতটাই লড়াইয়ের শক্তি আছে। আমরা বলি, হাঁসের বাচ্চাকে সাঁতার শেখাতে হয় না, আর ভাঙড়ের মানুষকে লড়াই শেখাতে হয় না। একজন নোটোরিয়াস ক্রিমিনাল কেন, প্রয়োজনে আরো পাঁচটা নোটোরিয়াস ক্রিমিনাল নওশাদ সিদ্দিকের বিরুদ্ধে দাঁড় করে যাও। আমরা ভাঙড়ের অগণিত মায়ের সন্তানরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত নোটোরিয়াস ক্রিমিনালদেরকে আমরা প্রতিহত করে তিন খাল পার করে আমরা দূরে সরিয়ে দেবো। ঠিক তো? ইয়ার্কি হচ্ছে, ইয়ার্কি নোংরামো হচ্ছে, স্যাবলামো করার জায়গা পাও না। ভাঙড়টাকে বারবার কুলসিত করতো, ভাঙড়ের মানুষের ইমেজটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় ফুটেজ খাওয়ার জন্য ভাঙড়ের মানুষকে নোংরা জায়গায় ঠেলে দিচ্ছ। আরে ভাঙড়ের মানুষ তো সেই মানুষ যারা শরীরে রক্ত দিয়ে শুধু ভাঙড় নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষের জীবন ফিরিয়ে দাও, আর তোমরা রাজনৈতিক ফয়দা নেওয়ার জন্য ভাঙড়ের মায়েদের কোল খালি করছেন। মহিউদ্দিনের ভাইয়ের অকালে চলে যেতে হয়েছে, হাসান ভাইয়ের অকালে চলে যেতে হয়েছে, রেজাউল ভাইয়ের অকালে চলে যেতে হয়েছে। আপনারা তাদের সন্তানের বাবা হারা করে দিয়েছেন, বাপ মায়ের সন্তান হারা করে দিয়েছেন, আমার বোনেদের স্বামী হারা করে দিয়েছেন। আরো চেষ্টা করছেন নোটোরিয়াস ক্রিমিনালকে সামনে রেখে ভাঙড়ের মায়ের কোল খালি করবে। আজকের স্টেজ থেকে হুঁশিয়ার দিয়ে যাচ্ছি যে ভাঙড়ের মায়ের সন্তানরাও ভাঙড়ে সংগঠিত হচ্ছে। যারা নোটোরিয়াস ক্রিমিনালকে এখানে সামনে রেখে তোলা তুলছেন এলাকায়, আমরা তাদেরকে আগামী দিনে উচিত শিক্ষা দিয়ে আমরা দেখিয়ে দেব। তাই সাথী বন্ধুগণ, তাই সাথী বন্ধুগণ, আমরা ভগবানপুর অঞ্চলের জন্য চেষ্টা করেন। আমরা দেখেছি ভাঙড়ের বিধায়ক একদিনে যে রক্ত মানুষের শরীর থেকে ডোনেশন ক্যাম্প করে দেখিয়েছেন, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে তিনি একটা নূতন ইতিহাস করে শীর্ষতম স্থান অধিকার করে নিয়েছেন। তাই আজকের আমরা এই স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবিরের মধ্যমণি এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন গোটা বাংলার রক্তদান শিবিরের মহাক্যাপ্টেন পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি ভাঙড়ের বিধায়ক, তিনি নিপীড়িত অসহায় বঞ্চিত মানুষের কণ্ঠস্বর। তিনি বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যখন সমস্যায় মানুষ পড়ে, আজকের মানুষ যেন অন্য কোনো নেতাকে পেতে চায় না, একমাত্র আব্বাস সিদ্দিকী মহাশয়ের ছোট ভাই পীরজাদা নওশাদ সিদ্দিকীকে আহ্বান করে। তাই তিনি আজকের এই প্রোগ্রামের মধ্যমণি হিসেবে উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় বিশ্বজিৎ মাইতি মহাশয়। উপস্থিত থাকবেন রাজ্য সহ জেলা কমিটির নেতৃত্ব থেকে শুরু করে ভাঙড় সহ বিভিন্ন জায়গার অঞ্চল কমিটি তাঁরা উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন এই ভাঙড়ের অগণিত মায়ের সন্তানরা, উপস্থিত থাকবেন এই ভাঙড়ের অগণিত মা বোন থেকে শুরু করে বাপ ভাইরা। আমরা সাক্ষী হয়ে থাকব নওশাদ সিদ্দিকীর দেখানো পথে ভগবানপুর অঞ্চল আজকের একটা নূতন ইতিহাস তৈরি করে আজকের দেখিয়ে যাবে। যে সমস্ত সমাজ বিরোধীরা এই প্রোগ্রামকে বন্ধ করার চক্রান্ত করছে, যেমন জোকের মুখে নুন দিলে তারা জব্দ হয়ে যায়, আমরা সুস্থ পরিবেশের মধ্যে মানুষের শরীর থেকে যে রক্ত বয় সেই রক্ত দান করে একটা ডোনারের পিছু তিনটে মানুষকে বাঁচানোর চেষ্টা করে জোকের মুখে যেরকম নুন দিলে জব্দ হয়, যারা এই সমাজ বিরোধীরা এই প্রোগ্রাম বন্ধ করতে চাইছিল তাদেরকে আমরা এই শিক্ষা বা এই সিস্টেমের মধ্যে দিয়ে তাদেরকে উচিত শিক্ষা দেব। দেব তো? দেব তো বন্ধুগণ? অবশ্যই দেব। কেননা ভাঙড়ের মানুষ আজকের বুঝে গেছে, ভাঙড়ের মাটি হচ্ছে সংগ্রামের মাটি, ভাঙড়ের মাটি হচ্ছে ভ্রাতৃত্বের মাটি, ভাঙড়ের মাটি হচ্ছে সম্প্রীতির মাটি। আমরা ভাঙড়ের স্কুলে, একই স্কুলে হিন্দু মুসলিম বিভিন্ন সাম্প্রদায়িকের মানুষ পড়েছি, একই রাস্তা দিয়ে সেই স্কুলে গিয়েছি, একই জায়গায় আমরা দেখেছি, একদিকে শাঁখ বাজাতে দেখেছি, অপরদিকে মন্দিরে মন্দিরে ঘন্টা বাজতে দেখেছি, ঠিক সাথে সাথে আমরা দেখেছি মসজিদগুলোতে আজান হতে। কিছু ধর্মপ্রাণ মানুষের নাম করে কিছু রাজনৈতিক নেতারা তারা রাজনৈতিক ফয়দা লোটার জন্য আমাদেরকে আলাদা করতে চাইছেন। আমরা বলি, আমাদের মূল স্লোগান যেটা ছিল, হিংসা নয় শান্তি চাই। আমরা বলি ভিক্ষা নয় কর্ম চাই। আমরা বলি ভিক্ষা নয় স্বাস্থ্য চাই। আমরা বলি মানুষের পাশে মানুষের সাথে সর্বসময় থাকতে চাই। এটাই হতো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মূল মন্ত্র। তাই আমরা সমস্ত ভাঙড়ের মায়েদের কাছে, ভাঙড়ের বোনদের কাছে, ভাঙড়ের বাপ বোন বাপ ভাইদের কাছে আমরা কৃতজ্ঞ হয়ে থাকব যে আপনারা যেভাবে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হচ্ছেন, আপনারা প্রমাণ করে দিচ্ছেন আপনারা হানাহানি চান না, আপনারা ঝগড়া ঝামেলা চান না, আপনারা যে সম্প্রীতি বজায় রাখতে চান, আপনাদের উপস্থিতি আমরা প্রমাণ হিসাবে গ্রহণ করে নিচ্ছি। তাই ভগবানপুর অঞ্চল কমিটির তরফ থেকে আজকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের ঘরের ছোট্ট ছোট্ট সন্তানরা তারা যে এই স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির তারা অনুষ্ঠিত করেছেন। আমরা বিভিন্ন সময় বলতাম যে ভাঙড়ের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরা প্রোগ্রামের স্টেজ বাজে, আমরা দেখেছি ভাঙড়ের ছোট্ট ছোট্ট ছেলেরা তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রোগ্রাম আওয়াজ ছাড়া, কোনো কথা ছাড়া তাদের শরীরে রক্ত দিয়ে চলে যাচ্ছে। এটাই তো নওশাদ সিদ্দিকী মহাশয় চেয়েছিলেন, এটাই তো হোক ভাঙড়ের পরিচয়। তাই আমরা সর্বসম্মিলিত প্রচেষ্টায় জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আহ্বান করছি, আসুন আজকের ভগবানপুর অঞ্চল কমিটির দ্বারা যে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির হচ্ছে, আপনাদের সহযোগিতা হিসাবে আমরা আহ্বান করছি, আপনি এই প্রোগ্রামের একজন রক্তযোদ্ধা হিসাবে আপনি উপস্থিত হন। আমি একটি বিশেষ ঘোষণা রাখছি যে আমাদের এইখানে রক্তদান করতে এসে একটি বোন তানার আধার কার্ড ফেলে গিয়েছেন, আমাদের স্টেজে আসে। বোনটির নাম হচ্ছে বিউটি নস্কর। বিউটি লস্কর বোন, যদি আমাদের মাইক সিস্টেমের আওয়াজ আপনার কাছে পৌঁছায়, আপনি অবিলম্বে আমাদের স্বেচ্ছাসেবক বা আমাদের আবুল ফারাক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন। আপনার আধার কার্ড আমাদের স্টেজে আছে।
Beauty Naskar, care of Yamin Molla. Beauty Naskar, বাবার নাম হচ্ছে ইয়ামিন মোল্লা। বোনের আধার কার্ডটি এখানে ফেলে গেছে, আমাদের কাছে জমা আছে, আমাদের আবুল ফারাক ভাই বা আলামিন ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়ে যাবেন।
ঠিক আছে, এটা পাওয়া গেছে। সাথে সাথে অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত আমরা যেটা দেখছি।